সঞ্জয় রায়, তার যাতে ফাঁসি হয় তার জন্য একটি কেস করা হয়েছে এবং খুব তৎপরতার সাথে, সেটাতে কি রাজ্য সরকারের কোনো আলাদা উদ্দেশ্য আছে?
নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, নাহলে এত তৎপরতার সঙ্গে নিয়ে এতদিন কোনো ওনার তৎপরতা ছিল না। আমার মেয়ে যেদিন মারা গেছে সেদিন মানে বিচারের জন্য কোনো তৎপরতা ছিল না, কিন্তু এখন সঠিক বিচার হয়নি সেই অজুহাতে রাজ্য সরকার হাইকোর্টে মামলা করেছে, কিন্তু সেই ব্যাপারে আমরা কিছু তথ্য জানি না। না না না, আমরা খেলা দেখাতে চাইছি না, উনি খেলা করছেন আমাদের সঙ্গে।
কে? আচ্ছা, আচ্ছা,
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে খেলা করছেন, কারণ উনি এত তৎপরতার সঙ্গে আমার মেয়ের বিচার নিয়ে এত তৎপর ছিলেন না, সঞ্জয় ফাঁসি হচ্ছে না বলে উনি এত তৎপর হয়ে হাইকোর্টে উনি পরদিন মানে কেসের মানে রায়ের কপি ঠিকমতো না পড়েই একটা মামলা করে দিলেন।
ইয়েস, এই জায়গায় কি মনে হচ্ছে আপনার?
ওইটাই তো বলছি যে উনি সব জায়গায় যেরকম বলেন সব কিছুতেই খেলা করেন, এটাও একটা খেলা, ছেলে খেলার মনে মনে নিয়েছেন আর কি।
হ্যাঁ,
সত্যি কথা বলতে কি এই মামলার ব্যাপারে আমরা এখনও কোনো কিছু জানি না, কারণ আমরা কোনো আমাদের কাছে কোনো সার্ভিস পেপার আসেনি, আমরা কিছুই জানি না, আমরা পুরো এই মামলা সম্বন্ধে অন্ধকারে আছি।
কোনো যৌক্তিকতা আছে? একটু দিকটা আচ্ছা, কিন্তু আজকে সেখানে ইয়ে হয়েছে যে পরিবারকে যেন জানানো হয় এবং পরিবার সে আই মানে আদালতের তরফ থেকে বলা হচ্ছে যে পরিবারকে জানানো হবে, কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত কিছু কোনো ইনফরমেশন নেই।
না না না, চব্বিশ কালকে থেকে আজ পর্যন্ত আমরা কোনো ইনফরমেশান এখনও মামলা সম্বন্ধে পাইনি।
কি ইনফরমেশন?
এবং গতকাল আমি সিবিআইকে জিজ্ঞাসা করেছিলাম, সিবিআইয়ের যে আইও সীমা পাহুজা, উনি বললেন যে আমি জানি না কিছু।
হুম, যদি আপনাদেরকে জানায় রাজ্য সরকারের তরফ থেকে সম্মতি,
আমরা আমাদের আমরা রায়ের কপি পুরো পড়বো, আমাদের লয়ারদের সঙ্গে কথা বলবো, তারা যেভাবে সিদ্ধান্ত নেন চলতে আমরা সেভাবে চলবো। যখন শিয়ালদা কোর্ট আমাদের কম্পেনসেশনের কথা বলছিলেন, তখন আমি শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে আমরা আমি জজকে পুরো বলি যে আমরা কম্পেনসেশনের জন্য এখানে আসিনি, আমরা এসেছিলাম এসছি বিচার চাইতে, আপনার বিচার যত সুষ্ঠু দেওয়া সম্ভব সেটাই দেবেন, এটাই আমার আশা। কম্পেনসেশন নিয়ে আমরা কিছু ভাবছি না,
এটা যেমন ঠিক আপনি যেটি বলছেন যে মানে যে ক্ষতিপূরণের আর্থিক ক্ষতিপূরণের বিষয়টি এক্ষুনি ভাবনা চিন্তা করছেন না, কিন্তু অনেক একদম ঠিকই, কিন্তু এটা তো আইনেরই একটা সংস্থান আছে, সেই সংস্থানটা হ্যাঁ,
কোনোদিনই ভাবলাম যে টাকা চাইতে আমরা কোর্টে যাচ্ছি না কোনোদিন। সেটা উনি বলেছেন, সেটা সেটা আমাদের জজ বলেছেন পরিষ্কার যে আমার আইনের কাছে আমার হাত বাঁধা, আমার হাত বাঁধা, আমাকে এটা জজ বিচার ব্যবস্থায় লিখতে হবে, রায়দানের সময় রায়ের কপিতে লিখতেই হবে, নেবেন কি নেবেন না সেটা আপনারা সিদ্ধান্ত
তো সেক্ষেত্রে না নেওয়া না নেওয়া ছাড়াও তো কোনো উপায় নেই, দিতেই হবে। ইয়েস,
এটা তো আপনার মেয়ের প্রাপ্যই টাকা, সে তো
নেবেন।
প্রাপ্য টাকা।
চাকরি, এটা প্রাপ্য টাকা।
সে তখন কিন্তু বিচার না হয়ে আগেই টাকার জন্য পেছনে দৌড়াবো এটা করবো না।
আর।
বিচারটা আমাদের মেইন উদ্দেশ্য এখন।
এটাই মানে।
আমাদের মেইন ভাবার বিষয় হচ্ছে যারা যারা বাকি অ্যাকিউজ আছে, মানে আসামি আছে, তাদের সামনে আনুক তদন্তকারী সংস্থা এবং তাদের বিচার শুরু হোক, তাদের কঠোর শাস্তি হোক, এটাই আমাদের মেইন উদ্দেশ্য এখন।